যারা পরাজয় হবে নিশ্চিত জেনে ওরা ভোট বর্জন করেছে, সবাই জানে এটা। এটা
কারণ ওরা মেটিকুলাসলি ডিজাইন করছে যে এবার ছাত্রদলকে জিতাতেই হবে। এটা তারেক রহমানের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যদি লজ্জা একটু কমানো যায়, কিন্তু কমানো যাবে না। ছাত্রদলের রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে নাই, ওটা পচে গলে নষ্ট হয়ে গেছে। ছাত্রলীগ ছাত্রদলের সফলতা সাথে নিয়ে পালিয়েছে।
দেখেন, এরা আসলে কে নির্বাচনে অংশগ্রহণ করবেন কি অংশগ্রহণ করবেন না, এটা অবশ্যই তাদের রাইট রয়েছে। সে জায়গায় তারা সেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। আমরা মনে করি শিক্ষার্থীরা রায় দেবেন, শিক্ষার্থীরা যে নির্বাচন, শিক্ষার্থীরা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিপুল ভোটে জয়ী হচ্ছে ছাত্র শিবির প্যানেল, মোটামুটি নিশ্চিত হয়ে যাওয়া হয়েছে। কারণ ছাত্রদল ইতিমধ্যেই তারা নির্বাচন বর্জন করেছে, তারা ইঙ্গিত পেয়েছে তারা এই নির্বাচনও হারবে, এখানেও হারবে। আর তারা যদি হারে তাহলে আমরা জানি শিবির বিজয়ী লাভ করবে। কিন্তু দর্শক, এখন শিবির যে বিজয় লাভ করছে, এটা কি শিবির আসলে দুর্নীতি বা ভোট চুরি করে বিজয় লাভ করছে নাকি প্রকৃতপক্ষে বিজয় লাভ করছে, এ বিষয়ে নিয়ে আলোচনা শুনবো, এরপর গুরুত্বপূর্ণ কথা বলবো।
যারা পরাজয় হবে নিশ্চিত জেনে ওরা ভোট বর্জন করেছে, সবাই জানে এটা। এটা লুকানোর কিছু নেই। যে অভিযোগগুলো তুলছে এটা খুবই নিছক একটা অভিযোগ। ওরা এসব অভিযোগ করে এখন যদি শেষ পর্যায়ে এসে যদি ভোট বর্জন করে, এটা আসলে ওদের ওয়ান কাইন্ড অফ পরাজয় আমরা বলতে পারি। এটা আমরা খুবই স্বাভাবিক নিচ্ছি। যারা পরাজয় হবে নিশ্চিত জেনে ওরা ভোট বর্জন করেছে, সবাই জানে এটা। এটা লুকানোর কিছু নেই। ওরা অবশ্যই নিঃসন্দেহে পরাজিত হবে, এই জন্য না পেয়ে শেষ সময় এসে ওরা ভোট বর্জন করছে। এটা অবশ্যই খুবই লজ্জার এবং দুঃখের বিষয় ওদের জন্য।
এখন পর্যন্ত যদি নির্বাচনের সার্বিক পরিস্থিতি সম্পর্কে যদি আপনাকে যদি বলি, আমি এখন আছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলে। আর নির্বাচন অনেক সুষ্ঠু নির্বাচন হচ্ছে, এখন পর্যন্ত এখানে কোনো অনিয়মের কোনো অভিযোগ পাওয়া যায়নি।
নিয়ে আমি ব্যক্তিগতভাবে একজন শিক্ষার্থী হিসেবে মনে করি যে এটা খুবই উৎসবমুখর পরিস্থিতিতে হচ্ছে এবং আমার আশা থাকবে যে এই যে আমাদের একটা নতুন বাংলাদেশ গড়ার যে একটা মাধ্যম জাকসু নির্বাচন, এর মাধ্যমে কি আমাদের দেশ নতুন নতুন নেতৃত্ব নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ পাবে, এটা অবশ্যই আমাদের জন্য একটা একটা পজিটিভ দিক। এবং আমি আমার ব্যক্তিগত দিক থেকে মনে করবো যে অবশ্যই জাকসু প্রতি বছর হোক, হ্যাঁ, আমাদের যে এখানে জাকসুর মাধ্যমে যে একটা উৎসব প্রচারণা হচ্ছে, হ্যাঁ, এটার দিক থেকে আমি এবং আমার আমার বন্ধু যারা আছে অবশ্যই সবাই অনেক বেশি উৎসাহিত এবং মনে করি যে জাকসু প্রতি বছর হওয়া উচিত।
যেটা হইতেছে আসলে খুবই সুন্দর সুষ্ঠুভাবে হইতেছে। অনেক জায়গায় একটু বিশৃঙ্খলা শোনা গেল, প্রশাসন সেটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতেছে। আর আমাদের হলে এই হলে সবচেয়ে বেশি প্রার্থী জাকসু থেকে আর কি, মানে হল সংসদে প্লাস এমনিতেই। তো এখানে খুব সুন্দরভাবে নির্বাচন হইতেছে সকাল থেকেই, আর সবগুলোই উৎসবমুখর পরিবেশই আছে, ভালোই লাগতেছে পরিবেশটা আমাদের সবার কাছে। দলেরই তো হচ্ছে সমর্থন থাকতেই পারে সবার, তো নির্বাচনের এত আগে হচ্ছে বয়কট করার মানেই হয় না কোনো। আর নির্বাচনটা সুষ্ঠুভাবে হচ্ছে যেহেতু তারা সকল প্রার্থী হচ্ছে তাদের যোগ্য, যারা যোগ্য আছে তাদেরকেই মানে হচ্ছে সিলেক্ট করার কথা, তো আগে থেকে বয়কট করার কোনো মানে হয় না আসলে জিনিসটা। তো আমরা যেহেতু এতগুলো ভোটার এখনো লাইনে দাঁড়িয়ে আছি, তো বলা যাচ্ছে না কি হতে পারে, তো আগে থেকে বয়কট করাটা আসলে কোনো ভালো সিদ্ধান্ত হতে পারে না।
আমাদের বিশ্ববিদ্যালয়ের দিকে তেত্রিশ বছর পর আমাদের হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ নির্বাচন হচ্ছে, এটা আমাদের জন্য একটা গৌরব এবং আনন্দের বিষয়। আমরা খুবই উচ্ছ্বাসিত, সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছি এবং যদিও কষ্ট হচ্ছে, বাট আমাদের মনের আনন্দটা আমরা যাতে মনের উচ্ছ্বাসে ভোট দিতে পারি, এই জন্য এই কষ্ট আমাদের কাছে কিছুই না।
আপনারা সকাল থেকে দেখতেছেন খুবই সুন্দর, আমাদের এই হলে স্পেশালি খুবই সুন্দরভাবে ভোট হচ্ছে। আশা করি যোগ্য প্রার্থী নির্বাচিত হবে।
এখন বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আমরা দীর্ঘদিন আমরা সুষ্ঠু নির্বাচন দেখিনি। আমরা যখন আমরা আমি যদি ব্যক্তিগত বলি, আমি যখন ভোটার হয়েছি তারপর থেকে আমি বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন খুব একটা দেখেছি বলে মনে হয় নয়। যে আমি সরকারের আমলে আমরা দেখেছি যে দিনের ভোট রাতে হয়ে গেছে এবং আসলে ভোটের আগে দেখা যায় অনেক প্রার্থীদেরকে ভয় ভীতি দেখিয়ে যে প্রার্থীরা প্রত্যাহার করতে বাধ্য করেছে এবং অনেকেই দেখেছে যে অডেল অর্থের বিনিময়ে যে নির্বাচনের নির্বাচনে ভোট কিনে নিয়েছে। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে তেত্রিশ বছর পর আমরা দেখেছি একটি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে শিক্ষার্থীদের যেরকম সরব উপস্থিতি আমরা সকাল থেকে দেখেছি, এটা আসলে খুবই প্রশংসনীয়। এবং আমরা এতে এ থেকে একটি বার্তা পাই যে শিক্ষার্থীরা আসলে কি যে গণতন্ত্র বিশ্বাসী এবং বাংলাদেশে নতুনভাবে যে আমরা গণতন্ত্রকে ফিরিয়ে দিতে চাই, সেটা কিন্তু একটি মেসেজ কিন্তু ছাত্র সংসদ নির্বাচনগুলোতে আমরা এই ভোটের উপস্থিতি। তো আমরা চাই শিক্ষার্থীরা তাদের স্ব স্ব হলে এসে ভোট কেন্দ্রে এসে খুবই সুশৃঙ্খলভাবে।
শিবির ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে, অসাধারণ ফল করবে। হ্যাঁ, ডাকসুর মতো এত বড় ভূমিধস বিজয় হবে না, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির অসাধারণ ফল করবে বিজয়ের দিকে। ওখানেও শিবির বসন্ত শুরু হয়ে গেছে। দর্শক, ছাত্রদল বিএনপি তো মাথা খারাপ হয়ে গেছে, ভাদ্র মাসের কুকুরের মতো বেপরোয়া আচরণ করছে। ডাকসুতে ভরাডুবির পর জাকসুতে তো পুরোটাই, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপি সমর্থিত প্রশাসন, নির্বাচন কমিশন, রিটার্নিং অফিসার থেকে শুরু করে proctorial body ninety five percent B N P, আর বাকি চার পার্সেন্ট হচ্ছে বাম এবং সাধারণ, আর এক পার্সেন্ট জামাত। আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো জামাত সমর্থিত এরকম শিক্ষক নেই বললেই চলে, সামান্য আছে, আর তার ওরকম বড় কোনো দায়িত্ব নেই উল্লেখযোগ্য। আপনি এক পার্সেন্ট পান কিনা সন্দেহ আছে, তাও সমর্থক, জামাতের প্রতি অতটা ডেডিকেটেড না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা জামাত জামাত সমর্থক, তারা আবার জামাতের মূল সংগঠনকে ওইভাবে গোনে না, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরও গোনে না, that's different. তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পুরোটাই বিএনপি দখল করেছে প্রশাসন, বিএনপি পন্থী প্রশাসন এবং বামরা ওখানে বিএনপি পন্থী। তো সেই জায়গায় তারা দেখতে পাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ভোটে ডাকসুতে যদি শিবির জিততে পারে তাহলে জাকসুতে কেন পারবে না? আর ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের যে গোপন সংগ্রাম, মানে গোপনে যেভাবে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে টিকে থাকতে হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবস্থা ছিল তার চাইতে ভয়ানক। শিবির যদি আপনারা প্রশ্ন করেন, শিবির সবচাইতে বেশি সংগ্রাম করেছে, সবচাইতে কঠিন পরিস্থিতি উপেক্ষা করে শিবির সবচাইতে বেশি হত্যাযোগ্য ছিল কোথায়? উত্তর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের উপর নির্যাতনের কাহিনী যদি বর্ণনা করি, ঘন্টার পর ঘন্টা ঘন্টা বর্ণনা করতে পারবো, শেষ হবে না। কত নির্যাতন, কত হত্যা, কত লাশ।
কত বীভৎস নির্যাতন, কত ক্রিয়েটিভ উপায়ে শিবির হত্যা করা যায়, কত উপর থেকে ফেলে দেয়া যায়, ছাদ থেকে ফেলে দেয়া, ছাদ থেকে লাথি দিয়ে ফেলে দেয়া, চারতলা থেকে ছয়তলা থেকে ফেলে দেয়া, হত্যা করে জঙ্গলে ফেলে দেয়া, লাশ লাশের উপর অর্ধমৃত্যু শিবির নেতার উপর কুকুর লেলিয়ে দেয়া, পায়ের নখ থেকে পেটানো শুরু করে কোপানো শুরু করে মাথা পর্যন্ত কেচে দেওয়া, কত বীভৎসতা আপনার জানেন না, এই প্রজন্ম জানে না। শিবির দাড়ি টুপি সন্দেহ করতে, দাড়ি টুপি ইসলাম প্র্যাকটিসের কারণে কত নন শিবির যে ওখানে ভয়ানকভাবে নির্যাতিত হয়েছে তার ইয়ত্তা নেই। এবং ওখানে কতটা কঠিন জীবন যাপন করতে হয়েছে শিবিরের ছেলেদের। শিবিরের ছেলেদের বড় বড় মোষ টিকে থাকার জন্যে এক একজনকে দেখলে মনে হয় সেই বামপন্থী শাহবাগী গাঞ্জাখোর, অথচ শিবির টিকে থাকার জন্য করতে হয়েছে। এবং এটা জায়েজ, অনেক ক্ষেত্রে সুন্নাত, আল্লাহ রাব্বুল আলামিনের জাযা দিবেন। এবং ওইখানে টিকে থাকার জন্য যে সংগ্রাম, এজন্য শরীয়তের যেসব বিধান লঙ্ঘন হয়েছে আল্লাহ তাকে উল্টো সওয়াব দিবেন বলে বিশ্বাস করি, কারণ তার নিয়াত ছিল সহি। এভাবে শিবির টিকে ছিল। অতএব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের রক্ত কথা বলবে, শিবির জিতবে। আর বিএনপি ছাত্রদল তো মাথা খারাপ, কিন্তু কারচুপি করে লাভ হবে না। শিবিরকে ঠেকাতে ব্যর্থ চেষ্টা, রাতে ভোট নেয়ার চেষ্টা, কিন্তু রাতের ভোট বাংলাদেশে আঠারো সালেই ফেল করেছে। আরে হাসিনাও তো চব্বিশ সালে রাতের ভোট থিওরি অ্যাপ্লাই করে নাই। এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি বিএনপি, মারুফ মল্লিকরা, সাবেক ছাত্রদল নেতারা, জিয়া বটফোর্সের কিছু সদস্যরা যদি রাতে রাতে ভোট করতে চায়, ব্যালট বক্স বাক্স ভরে নিতে যায়, এটা হবে? ওটা তো হাসিনাই বাদ দিয়ে দিয়েছে। মানে বিএনপির সমস্যাটা কি দেখেন, হাসিনা যেটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, হাসিনা নিজেই ওটা আর নিত না, ওইটা ওরা কুড়িয়ে খায়। মানে কতটা গর্ধবের ঘরের গর্ধব। রাতের নির্বাচন তো হাসিনাই খেয়ে দিয়েছে, কারণ আঠারো সালে করার পর রাতের নির্বাচন আর সম্ভব না। এরপরে হাসিনা ধরেছে দামি নির্বাচন, ওরা রাতে ভোট চুরি করতে গেছে, ধরা পড়েছে। সাংবাদিকদের মোবাইল কেড়ে নিয়ে ভিডিও ডিলিট করা হয়েছে, কিন্তু সেটাও ধরা পড়েছে। এখন কি চিন্তা করেন, যেভাবে বিষয়টা সামনে এসেছে, আমরা সবাই যেভাবে প্রচার করছি, আপনারা যেভাবে প্রচার করছেন যে ব্যালট বক্স ভরতে যে বা ভোট কারচুপি করতে যে রাতের নির্বাচন করতে যে বিএনপি পন্থীরা ধরা, সব তথ্য প্রমাণ এসেছে, কারা কারা গেছে। মারুফ মল্লিকের রাতে কাজ কি, গুজব বা জিয়া বটফোর্সের সদস্য, ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গেছে, একদম ছবি সহ এসেছে। নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টা এবং শিক্ষকদের নির্দেশনা দিচ্ছে। দেখেন এগুলো পজিটিভ।
আবার অতিরিক্ত ব্যালট পেপার, টেন পার্সেন্ট অতিরিক্ত ব্যালট পেপার পাঠানোর ষড়যন্ত্র আছে। কোনো কোনো হলে অনেকগুলো, প্রায় একশোর উপর দেড়শোর কাছাকাছি ব্যালট বক্স অতিরিক্ত পাঠানো হয়েছে, মানে ওগুলো ছাত্রদলকে সিল দিয়ে জিতিয়ে দিবে। কত মেকানিজম, কিন্তু সেই মেকানিজমগুলো সামনে এসেছে। এর অর্থ হচ্ছে এসব মেকানিজম করে পার পাওয়া যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেরকম চেষ্টা করেছিল ওরা কারচুপি করা পারে নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ও পারবে না। কিন্তু ওই যে বললাম, মাথা খারাপ, চেষ্টা আর চেষ্টা, কত চেষ্টা কারচুপি, কিন্তু কোনো লাভ নাই বাবারা। দেখেন স্ক্রিনশট ফাঁস হচ্ছে, মানে এই যে ফাঁস হচ্ছে ওদের কার্যক্রম, এটা হচ্ছে ওদের ব্যর্থ চেষ্টা, পারে না। বিএনপির একটা ভাগ্য হচ্ছে আকাম করতে যে ধরা পড়ে, আর আওয়ামী লীগ হচ্ছে আকাম করে সাকসেস হয়, তারপর পনেরো বছর পর ধরা পড়ে, আর ওরা হচ্ছে আকামের আগ মুহূর্তে ধরা পড়ে, করতে যায় কিন্তু পথের মধ্যে ধরা পড়ে। যেমন দেখেন একটা ওই শিক্ষকদের যারা বিভিন্ন জায়গায় নির্বাচন কমিশন রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করে, তাদের উদ্দেশ্যে বিএনপির যে গ্রুপ তাদের মেসেজ একদিন আগের, আগামীকাল জাকসু নির্বাচনে ছাত্রদলকে যেন কোনো অভিযোগ অনুযোগ অনুযোগ নিয়ে নির্বাচন সংশ্লিষ্টদের কাছে যেতে না হয়, বরঞ্চ শিবিরের প্রার্থীরা যেন অভিযোগ নিয়ে মিডিয়া ফেস করে। হ্যাঁ, সেটাই হচ্ছে। শিবিরের ভিপি ক্যান্ডিডেটকে দেখলাম অনেকগুলো অভিযোগ দিতে, এই আশঙ্কার কথা বলতে, কারণ ওরা মেটিকুলাসলি ডিজাইন করছে যে এবার ছাত্রদলকে জিতাতেই হবে। এটা তারেক রহমানের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যদি লজ্জা একটু কমানো যায়, কিন্তু কমানো যাবে না। ছাত্রদলের রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে নাই, ওটা পচে গলে নষ্ট হয়ে গেছে। ছাত্রলীগ ছাত্রদলের সফলতা সাথে নিয়ে পালিয়েছে। ছাত্রদলের রাজনীতি হবে টেম্পো স্ট্যান্ডে, বিশ্ববিদ্যালয় নয়। এটা এখানে থাকা জাতীয়তাবাদী শিক্ষকরা তা এনশিওর করবেন প্লিজ। মাহমুদ মোহাম্মদ মাহমুদুল নামের একজনের, মানে ওটা তারেক রহমানের নির্দেশে এটা করা হয়েছে, বোঝা যায় মেসেজের ধরন দেখলে। এবং কোন কোন কেন্দ্রে কোন কোন শিক্ষক দায়িত্ব দেওয়া হয়েছে তা এখানে দেয়া হোক, অযথা ছাত্রদলের প্যানেল অথবা ছাত্রদলের প্যানেলকে দেওয়া উচিত, আমরা তা খতিয়ে দেখতে চাই তারা কাদের, মানে এবার বিজয়ী করতেই হবে ছাত্রদলকে কারচুপি করে। আর ছাত্রদলকে যদি কারচুপি করে বিজয়ী না করতে পারে তাহলে ওই শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তোমাদেরকে বড় বড় পদের ব্যবস্থা করেছি, আমরা দখল করে দিয়েছি পাঁচ আগস্টের পর, আর তোমরা ছাত্রদলকে বিজয়ী করতে পারলে না, কি করো, ধমক টমক দিবে। এটা হচ্ছে এদের প্ল্যান। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর, তিনি কে একদম পিওর বিএনপির লোক। এরকম একজন নির্লজ্জ একটা দলের দালালকে ভিসি নিয়োগ করা একদম অনুচিত। ভিসি নিয়োগ করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির মতো নিরপেক্ষ, যিনি কোনো দল করেন না, সবার প্রতি সমান কমিটমেন্ট, কোনো কারচুপি চাপের কাছে মাথা নত করবেন না, এরকম মেরুদণ্ডওয়ালা ভিসি লাগবে। আর জাহাঙ্গীরনগরের ভিসি, ওরে তেল তারেক রহমান শিশু মুক্তিযোদ্ধা আব্বা কি না বলে প্রকাশ্যে ক্যামেরার সামনে। এরকম একজন দলবাজ লোক ভিসি হলে তার অধীনে নিরপেক্ষ নির্বাচন অত্যন্ত কঠিন।
পোলিং এজেন্ট ভোট গণনা পদ্ধতি নিয়ে বিভক্ত, ব্যালট বক্সের সাথে ছাত্রদল নেতা সাংবাদিকদের ফোন কেড়ে নিয়ে ভিডিও ডিলিট, মানে স্পষ্ট আকামের ষড়যন্ত্র, আকাম চেষ্টা।
দেখেন, এরা আসলে কে নির্বাচনে অংশগ্রহণ করবেন কি অংশগ্রহণ করবেন না, এটা অবশ্যই তাদের রাইট রয়েছে, সে জায়গায় তারা সেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। আমরা মনে করি শিক্ষার্থীরা রায় দেবেন, শিক্ষার্থীরা যে নির্বাচন, শিক্ষার্থীরা তাদের ভোটের দ্বারা সেই রায়টা দেবেন, এটা আসলে তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। আমরা মনে করি নির্বাচনে কারা থাকবে না থাকবে এটা অবশ্যই তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু শিক্ষার্থীরা কাদেরকে বেছে নিচ্ছে, শিক্ষার্থীরা কাদেরকে গ্রহণ করছে না করছে সেটা আসলে ভোটের মাধ্যমে দেখা যাবে এবং আমরা সেদিকে পজিটিভ রয়েছি। ভোট নির্বাচন কমিশনার কি জানাচ্ছে, নির্বাচন কমিশনার নির্বাচনের ফলাফল অনুযায়ী আসলে বোঝা যাবে যে আসলে এখানে কার কি এলিজিবিলিটি। তবে আমরা মনে করি ভোট বর্জন কিংবা ভোটে থাকার সরকারের অধিকার রয়েছে।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনছে এগুলো কতটুকু সত্য বলে মনে হচ্ছে?
না, আমরা সারাদিন আসলে কি ঘটেছে আমরা দেখতে পেয়েছি, সারাদিন আসলে কি পরিমাণ অপপ্রচার চলেছে, কি পরিমাণ আসলে ফ্রেমিং করা হয়েছে, কি পরিমাণ দায় চাপানোর রাজনীতি করা হয়েছে, সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের জায়গাটা যথেষ্ট ট্রান্সপারেন্ট ছিল। আমরা আমাদের জায়গাগুলোতে সব যথেষ্ট স্বচ্ছ ছিলাম, কিন্তু আমাদের প্রতি যে অ্যাবস্ট্রাক্ট দায়গুলো নিয়ে আসা হয়েছে সেগুলোর কোনো প্রকার কনক্রিট ডকুমেন্ট কিংবা কনক্রিট এভিডেন্স ছিল না। সুতরাং আমরা মনে করি আমরা আমাদের জায়গায় যথেষ্ট বিচক্ষণতার সাথে আমরা ঠান্ডা মাথায় আমরা ডিল করেছি এবং আমরা শিক্ষার্থীদের দাবি আদায়, শিক্ষার্থীদের সমর্থন আদায়ের ক্ষেত্রে পজিটিভ।
আচ্ছা, একটা একটা অভিযোগ করা হচ্ছে যে জামাতের জামাত নেতার যে সংশ্লিষ্টতা বলা হচ্ছে, সেটি আপনি আবার বলছেন যে বিএনপি নেতা। আসলে এই গল জলঘোলা কেন? আসলে পরিষ্কার করে দেন।
এই জলঘোলা আসলে জলঘোলা আসলে শুরু হয়েছে, জলঘোলা করা হয়েছে আসলে অভিযোগটা আনার কারণে। কারণ আমি যেহেতু আপনাকে দেখিয়েছি যে উনি আসলে বিএনপির সঙ্গে সংশ্লিষ্ট, বিএনপির ক্রমাগত বিএনপির পোস্ট একের পর এক দেখতে পেয়েছেন আপনি, এটা কোনো একটা দুইটা পোস্ট না।
একটু হাতটা নিচে নামান।
তো সেক্ষেত্রে উনি বিএনপির রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট। আমরা তো বলিনি যে বিএনপির রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট কারো কোম্পানির ইভিএম করবো না, আমরা বলেছি যে ইভিএম মেশিনের ত্রুটি আছে কি নেই সেটা আমরা যাচ করতে চেয়েছি, কিন্তু আমরা এমন বলিনি যে কোন কোম্পানির জন্য। সেক্ষেত্রে বলতে গেলে তো বর্তমান আমাদের উপাচার্য উনি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিলেন, তার বিশ্ববিদ্যালয় আমাদের বর্জন করা উচিত। সে জায়গায় আমার কাছে মনে হয় না এটা কোনো গ্রাউন্ড হতে পারে। আমার কাছে কোনো গ্রাউন্ডটা হলো মেশিনটার কার্যকারিতা ভালো কিনা, কার্যকারিতা ওকে কিনা, এরর আছে কিনা, সে জায়গাটা মেইন ফোকাস হওয়া উচিত। তবুও যেহেতু ওনারা জামাতের প্রসঙ্গ এনেছেন, সে জায়গায় আমরা দেখানোর চেষ্টা করেছি উনি আসলে জামাতের সঙ্গে সংশ্লিষ্ট না, বরঞ্চ উনি বিএনপির রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট।
আচ্ছা, আপনারা তাহলে শেষ পর্যন্ত লড়ে যাবেন?
না, আমরা অবশ্যই শিক্ষার্থীদের ম্যান্ডেট, শিক্ষার্থীরা আমাদেরকে ম্যান্ডেট দেবে, শিক্ষার্থীদের ম্যান্ডেটের জন্য আমরা লড়ে যাবো। শিক্ষার্থীরা আমাদেরকে যদি নির্বাচিত করে আমরা তাদের জন্য কাজ করবো, শিক্ষার্থীরা নির্বাচিত না করলে আমরা আমাদের মতো করে কাজ করবো, তাদের জন্য কাজ করবো, কোনো আমাদের অসুবিধা নেই। যে আমরা বলেছি এই মাত্র।
ভাই, আরে আরেকটু আমরা পরের যারা আসছে একটু যে বলে।
আচ্ছা দেখেন, এরা আসলে কে নির্বাচনে অংশগ্রহণ করবেন কি অংশগ্রহণ করবেন না এটা অবশ্যই তাদের রাইট রয়েছে, সে জায়গায় তারা সেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। আমরা মনে করি শিক্ষার্থীরা রায় দেবেন, শিক্ষার্থীরা যে নির্বাচন, শিক্ষার্থীরা তাদের ভোটের দ্বারা সেই রায়টা দেবেন এবং শিক্ষার্থীরা আসলে সেই বাছাইটা করে নেবেন আর কি, যে আসলে এই ক্যাম্পাসের এই নির্বাচনটা সুষ্ঠু হয়েছে কি হয়েছে না, তাদের তাদের দ্বারা আসলে আমরা নির্বাচিত হয়েছে কি হয়েছে না।
নির্বাচনে ভোট বর্জন করলে এতে প্রশ্নবিদ্ধ হবে কিনা নির্বাচন, আপনার কাছে কি মনে হয়?
একটু বলবেন,
গণতান্ত্রিক সৌন্দর্য কি ছিল আসলে?
না, গণতান্ত্রিক সৌন্দর্যটা আসলে যা ছিল সেটা গণতান্ত্রিক সকাল থেকে কিংবা গতকাল থেকেই নির্বাচনের সার্বিক পরিস্থিতি যেই প্রশ্নবিদ্ধ হয়েছে, নির্বাচনের সার্বিক নিরাপত্তা, নির্বাচনের যে প্রাক্তন ইস্যু এবং একই সাথে যেই ট্রান্সপারেন্সি জায়গাগুলো, ট্রান্সপারেন্সি জায়গাগুলো যেভাবে হার্ম হয়েছে, আমার কাছে মনে হয় সেই জায়গা থেকেই এই সিস্টেমেটিক ফলটা তৈরি হয়েছে।
কিংবা
এক্ষেত্রে প্রশাসনেরও দায় রয়েছে, এক্ষেত্রে কিছু রাজনৈতিক দলেরও দায় রয়েছে। সে জায়গায় আমরা মনে করি শিক্ষার্থীরা যদি সবাইকে ম্যান্ডেট দেয় সে জায়গায় সেটি হবে মুখ্য ব্যাপার। এখানে কাউ কেউ বর্জন করেছে কি করে নেই, কত পার্সেন্ট শিক্ষার্থী এখানে ভোট কাস্ট করেছে, কত পার্সেন্ট শিক্ষার্থী রায় দিয়েছে, সেটা আসলে মুখ্য ব্যাপার হওয়া উচিত এবং সেটা নির্বাচন কমিশনারই আসলে নির্ধারণ করবে।
এক এক লাইনে বলবেন, ছাত্র দলের উদ্দেশ্যে কি বলবেন এই বর্জনের বিষয়ে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমরা ঐক্যের ডাক দিতে চাই, আমরা তাদের সঙ্গে সহাবস্থানের রাজনীতি করতে চাই, আমরা তাদেরকে নিয়ে একই সাথে চলতে চাই। তারা নির্বাচন বর্জন করলেও আমরা তাদের পাশে রয়েছি, তারা নির্বাচনে যদি আবার ফিরেও আসে তবু আমরা সাথে রয়েছি। আমরা সহাবস্থানের রাজনীতি চর্চা করতে চাই, আমরা সহমর্মিতার রাজনীতি করতে চাই, এক্ষেত্রে আমাদের দূরত্বগুলো দূর করতে চাই।
শেষ কথা বলবেন, তারা তো বর্জন করেছে, আপনারা বলছেন যে আপনারা এটা লড়বেন, সবকিছু মিলে আসলে কি বলার আছে?
না, সবকিছু মিলে জাকসু নির্বাচন আমাদের দৃষ্টিতে প্রশাসনের যে টেকনিক্যাল এরর ছিল, সেই টেকনিক্যাল এররগুলো ম্যাসিভ আকারে হওয়ার জায়গাগুলো থেকে অনেকাংশে শিক্ষার্থীরা রুখে দিয়েছে। শিক্ষার্থীরা যে কোনো প্রকার ষড়যন্ত্র কিংবা ফাঁদে পা দেয়নি, শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে, আপনারা এখনও হলগুলোতে গেলে দেখতে পাবেন হলগুলোতে এখনও শিক্ষার্থীরা লম্বা লাইন ধরে আছে। আমাদের সর্বশেষ শুনলাম উপাচার্য স্যারও বলেছেন যে যতক্ষণ পর্যন্ত লাইন শেষ হবে না সে সে ততক্ষণ পর্যন্ত যেন নির্বাচন ভোট গ্রহণ করা হয়। তো সুতরাং এটি প্রতীয়মান যে আসলে শিক্ষার্থীরা খুব স্বতঃস্ফূর্ততার সাথে ভোট গ্রহণ ভোট দিচ্ছেন। সুতরাং এটি আসলে শিক্ষার্থী।
একটা হচ্ছে যে বিএনপির সাংগঠনিক পদক্ষেপ, এই বিষয়ে বিএনপির দুইটা গ্রুপ নড়েচড়ে বসেছে। বিএনপিতে স্পষ্টত ডাকসুতে ছাত্রদলের পরাজয়ের পর দুই গ্রুপ সামনে এসেছে, গ্রুপিং। সেই পুরনো যে ডানপন্থী অংশ, যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, যারা জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনীতি করে তারা, আর একটা হচ্ছে ভারতের দালাল। এই দুইটা গোষ্ঠী। আর ভারতের দালাল হচ্ছে বর্তমান তারেক রহমানের থিওরির বিএনপি। এই দুই গোষ্ঠী নড়েচড়ে বসেছে। দুই গ্রুপ যে কোনো সময় কোনো ঘটনা ঘটে যেতে পারে, কারণ খালেদা জিয়া এবং জিয়াউর রহমান পন্থীরা দেখছে যে অবস্থা খারাপ, এভাবে রাজনীতি করলে হবে না, মান সম্মান কিচ্ছু থাকবে না, তার চাইতে আমরা বিএনপিকে বাঁচাই। বিএনপিকে বাঁচানোর জন্যে এই তারেকপন্থী ভারতপন্থী বিএনপি থেকে আগের জায়গায় বিএনপিকে নেয়ার জন্যে অনেকে চেষ্টা করতে পারে। সংস্কারপন্থী বা পরিশুদ্ধ বিএনপি, আসল বিএনপি, নানান প্রজেক্ট সামনে আসতে পারে, এটা অনিবার্য। কারণ এখন সত্যিকার অর্থে এখন যদি কেউ দাঁড়িয়ে যায় যে আমরা এই বিএনপি করি না, আমরা জিয়াউর রহমান খালেদা জিয়ার বিএনপি করি, এই যে একাত্তর ব্যবসায়ী বিএনপি, আলেম ওলামাদেরকে মৌলবাদী ট্যাগ দেওয়ার বিএনপি, এই বিএনপি আমরা করি না, এটা বলে যদি বিএনপির ডানপন্থীরা দাঁড়িয়ে যায়, তারা জনগণের সমর্থন পাবে এবং এই বিএনপির চাইতে অনেক বেশি শক্তিশালী হবে। তবে যোগ্য নেতা লাগবে।
প্রথমে আসি ছাত্রদলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে। দেখেন, বিএনপির অনেক নেতা, কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান পর্যায়ের নেতাও স্পষ্ট করে বলেছে, এবং কেন্দ্রীয় একজন সম্পাদক, কৃষি বিষয়ক বা এরকম যে কোনো একজন উপসম্পাদক বা সম্পাদক, তিনি একটা আসনে সংসদ সদস্য প্রার্থী নমিনেশন চান, তিনি লিখেছেন এই যে ছাত্রদলের বেয়াদবদের কারণে আবিদের মতো ভালো ছেলেরা হেরে যায়। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাহস ঢাবি ভিসির সাথে টেবিল চাপড়িয়ে যেভাবে বেয়াদবি করেছে, এতে তো আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রচন্ড ক্ষুব্ধ, এবং সে মোনামি ম্যাডামের সাথে ছাত্রদলের যে বেয়াদবি অন্যায়ভাবে কোনো ন্যায্য দাবি নিয়ে নেয়, পুরোটাই অন্যায়ভাবে, নিজেরা হারছে, গোহারা, ভোট দেয় না, এই হতাশা থেকে এখন চিৎকার চেঁচামেচি করে, মিছিল করে, পরাজয়ের গ্লানি মুছতে, কষ্ট ঢাকতে ভিসির সাথে বেয়াদবি করে, পরাজয় এবং কষ্টের গ্লানি ঢাকতে টেবিল চাপড়িয়ে কথা বলে, ম্যাডামের সাথে বেয়াদবি করে। দেখেন, ছাত্রদলের সেক্রেটারি অবশ্য এই মোনামি ম্যাডামের চাইতে অনেক সিনিয়র, এটা আপনাদেরকে জানিয়ে রাখি। ওই যে দেখলেন ছাত্রদলের যারা বেয়াদবি করছে সেই মোনামি সুন্দরী সেই ম্যাডামের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন তার অসম্ভব সুন্দর চেহারা দিয়েছেন, এ কারণে তিনি আরো বেশি ভাইরাল। এটা অস্বীকার করার কোনো সুযোগ, এটা আল্লাহর নিয়ামত, কিন্তু তাকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে, এবং তার যে জীবন দর্শন এগুলোর ব্যক্তি স্বাধীনতাকে আপনাকে স্বীকার করতে হবে। অথচ তার সৌন্দর্যকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের ইনস্ট্রুমেন্ট বানিয়েছে বিএনপির সন্ত্রাসীরা। আপনারা দেখেছেন বিএনপির পদধারী নেতারা, কেউ উপজেলা চেয়ারম্যান, উপজেলা সভাপতি পদপ্রার্থী, কেউ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, এরা কি অসভ্য কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছে। এখন ছাত্রদল বিএনপির এগুলোর বিরুদ্ধে যদি বিএনপি সাংগঠনিক ব্যবস্থা না নেয়, জনগণ ব্যবস্থা নেবে। সে মোনামি ম্যাডামের সাথে যে বেয়াদবি এবং বেয়াদবির পর তাকে ঘিরে যে কুৎসিত প্রচারণা বিএনপি সংঘবদ্ধ, জিয়া বটফোর্সের সংঘবদ্ধ প্রচারণা, এবং বিভিন্নভাবে এআই দিয়ে ছবি বানিয়ে টানিয়ে মহিউদ্দিনের সাথে যে প্রচারণা চালিয়েছে, কি নিকৃষ্ট, কি কুরুচিশীল, ভাবতে লজ্জা লাগে যে এরা নাকি খালেদা জিয়ার দল, এরা জিয়াউর রহমানের মতো একজন ভালো মানুষের দল। কতটা নিচে নেমেছে, হাসিনার চাইতে নিকৃষ্ট হচ্ছে, ছাত্রলীগের চাইতে নিকৃষ্ট এরা। তো এটার এটার জন্য আমি মনে করি পাবলিক ইন্টারেস্ট বা কেউ তৃতীয় পক্ষের কেউ মামলা করতে পারে, আইনি পদক্ষেপ নেওয়া দরকার।
আর যারা বেয়াদবি করেছিল, ওখানে নাটক করেছিল, ওরা পরাজিত হয়েছে, তাতে কি? আমি মনে করি যেহেতু বিএনপির ডানপন্থী অংশ নড়েচড়ে বসেছে, এই মোনামি ম্যাডামের সাথে বেয়াদবি এবং তার বিরুদ্ধে কুৎসিত প্রচারণায় বিএনপির যারা জড়িত ছিল এবং ঢাবি ভিসির সাথে বেয়াদবি, এগুলোর জন্য ব্যবস্থা নেওয়ার কথা বলছেন যে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, নইলে সামনের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্রদলের অবস্থা আরো খারাপ হবে। কারণ সবাই বুঝে যাবে এ তো বেয়াদবদের দল, এ তো অশিক্ষিতদের দল, এ তো ইফটিজারদের দল। অতএব আগে ভাগে এইসব বেয়াদবদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যদি তারেক রহমান শুভবুদ্ধির উদয় হয় ব্যবস্থা নেবে, আর যদি বিএনপির কোনো ব্যবস্থা না হয়, বিএনপি ডানপন্থী অংশই বলছে এটা, তাহলে সাধারণ শিক্ষার্থীরা ব্যবস্থা নেবে। সাধারণ শিক্ষার্থীরা এই বেয়াদবদের রাজনীতি ক্যাম্পাসে আর প্রশ্রয় দিবে না। যদিও ডাকসু নির্বাচনে পরাজিত হওয়ার পর ছাত্রদলের ওই অর্থে কোনো রাজনীতি ক্যাম্পাসে নাই। কি নিয়ে দাঁড়াবে, কি বলে দাঁড়াবে? রাজাকার নিয়ে, স্বাধীনতা বিরোধী কি কি বলেছিল যে রাজাকারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। এখন ডাকসুতে কাদের ঠিকানা হয়েছে বাবা? তোমাদের স্লোগানের ভ্যালু কি? কোনো ভ্যালু আছে? কি নিয়ে দাঁড়াবা, কি নিয়ে রাজনীতি করবা? কিছু নাই তো। তো এই জায়গায় দর্শক আহ দেখেন, যেখানে বিএনপি ডানপন্থী অংশ ব্যবস্থা নেওয়ার কথা বলছে, সেখানে বিএনপির ভারতপন্থী অংশ এই বেয়াদবদেরকে রক্ষার জন্যে দাঁড়িয়ে গেছে। যেমন ঢাবি ভিসির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়, উত্তপ্ত বাক্য বিনিময় না, ওটা বেয়াদবি। উত্তপ্ত বাক্য বিনিময় তো রাকিবুল ইসলাম রাকিবও করেছে, কিন্তু ভদ্রতার সাথে। তো যে বেয়াদবি করেছে, মানে পড়াশোনা তো করে নাই কখনো, এই কারণে শিক্ষকদের প্রতি শ্রদ্ধাবোধ নাই। উত্তপ্ত বাক্য বিনিময় সেই গণেশের প্রশংসা নিপুণ রায়, নিপুণ রায়, গয়েশ্বরচন্দ্র রায়, সাহস রায়, তারপরে এর শ্বশুর নিতাইচন্দ্র রায়, এগুলো সব এক গোডাউনের মাল, এগুলো সব মোদির প্রোডাক্ট, মানে এগুলো সব নরেন্দ্র মোদির লোক, ওই ভারতীয় কোটায় পোস্ট পেয়েছে। এমনকি যুবদলের রবিউল ইসলাম নয়নরাও কিন্তু এদের দুই চোখেও দেখতে পারে না। এরা ছিল সংস্কারপন্থী, খালেদা জিয়া এবং তারেক রহমানকে জেল খাটানোপন্থী সাত সালে, মনে আছে? দেখেন, ওই যখন বিএনপির ডানপন্থীরা ব্যবস্থা নেওয়ার কথা বলছে তখন এরা ঠিকই দাঁড়িয়ে গেছে, নিপুণ রায়রা তার পক্ষে, ভারতপন্থীরা। এখন নিপুণ রায়, গয়েশ্বরচন্দ্র, নিতাই, এরা যে পিওর মোদির পুত অথবা মোদির প্রোডাক্ট, অথবা এরা যে একদম রয়ের সার্টিফাইড এজেন্ট, এটা নিয়ে জনগণের মধ্যে কোনো ইখতিলাফ নেই এবং বিএনপির লোকজনের মধ্যেও তেমন দ্বিধাদ্বন্দ্ব নেই। এরা জানে এরা হচ্ছে রয়ের এজেন্ট। খালেদা জিয়ার মামলার নথিপত্র রয়ের হাতে তুলে দেওয়ার কারিগর এই নিপুণ রায়রা।
এদেরকে শেখ হাসিনা বিশেষ নির্দেশনা দিয়ে ডিবি অফিস থেকে ছেড়ে দেয়, ফাইভ স্টার হোটেল থেকে খাবার এনে খাওয়ায়, রয়ের খেলা। তো এরা এখন এই এদের কোটায় এই সাহস নেতা হয়েছে, নইলে কোনো যোগ্যতা নেই, কোনো পলিটিক্যাল কোয়ালিটিই নেই। এখন এরা একে রক্ষা করার জন্য নামছে না। সাধারণ।
দর্শক, অবশ্যই আমি বলবো এখানে ভোট কারচুপি করার কোনো সিস্টেম নেই। যদিও অভিযোগ করা হচ্ছে, এই অভিযোগ হচ্ছে ভোট বন্ধ ছিল, এই ছিল, সেই ছিল, কিন্তু এত কারচুপি করে জেতাটা সম্ভব না। কারণ এখানে তো হাসিনার কোনো রেজিম না, এখানে যারা আছেন অধিকাংশ মানুষই আছেন তারা নিরপেক্ষ। কিছু বিএনপি থাকতে পারে, কিছু শিবিরও থাকতে পারে, কিন্তু অধিকাংশ মানুষ নিরপেক্ষ। তো তারা ভোট চুরি করে কোনো কিছু লাভ হবে না, তো এটা আমাদের বুঝতে হবে। মোটামুটি ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিপুল ভোটে জয়ী হচ্ছে। এই হচ্ছে বর্তমান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি।